আমেরিকা বিশ্বকাপের পর ব্রাজিল দল থেকে কারা কারা বাদ পড়বেন, তারা চাইলেও আর খেলতে পারবে না ব্রাজিলের হয়ে, ভাবতেই অনেক খারাপ লাগতেছে। আর নেইমার কি আমেরিকা বিশ্বকাপ খেলে অবসরে যাবেন নাকি আরও বিশ্বকাপ খেলবেন, জানতে পারবেন এই ভিডিওতে। চার বছর পর পর অনুষ্ঠিত হয় ফুটবল বিশ্বকাপের সবচেয়ে বড় আসর ফিফা বিশ্বকাপ। এই বিশ্বকাপে যেমন আনন্দ আছে, ঠিক তেমনই বুকে দাগও কেটে রাখে, কেননা অনেক তারকা হারিয়ে যায় বিশ্বকাপের পরে। আমেরিকা বিশ্বকাপেও এমন হবে। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ কাদের কাদের শেষ বিশ্বকাপ হতে যাচ্ছে, চলুন দেখে আসি। নাম্বার এক, অ্যালিসন বেকার। ব্রাজিল দলের সবথেকে বড় গোলকিপার অ্যালিসন বেকার। অ্যালিসন বেকার ব্রাজিলের সেরা থেকে সেরা গোলকিপার অ্যালিসন বেকার দুই হাজার উনিশ সালে কোপা আমেরিকায় অসাধারণ ভূমিকা রেখেছিলেন। আর অ্যালিসনের বিষয়ে সবাই ভালো জানেন আপনারা, ভাবতেই অবাক লাগে তার একটি বিশ্বকাপের পরে আর দেখতে পাবো না অ্যালিসন বেকারকে। নাম্বার দুই, ক্যাসমিরো। আপনাদেরকে যদি প্রশ্ন করা হতো ব্রাজিলের মাঝমাঠের ট্যাঙ্ক কে, তাহলে হয়তো আপনারা ক্যাসমিরোর নামটাই বলতেন। ক্যাসমিরো একাই মাঝ মাঠে যেভাবে নিজের কন্ট্রোলে রাখেন, সত্যিই অবাক করার মতো। ক্যাসমিরোর মতো এমন মিডফিল্ডার আর পাওয়া যাবে না ব্রাজিলে। তবে বর্তমানে বাজে কোচ দরিভাল তাকে এখনও চিনতে পারেনি। ক্যাসমিরো সেই বিশ্বকাপে সেই দলের সঙ্গে থাকছে না, এটা ভেবেই অনেক খারাপ লাগতেছে। নাম্বার তিন, দানিলো। দানিলো অনেক দিন ধরেই ব্রাজিল দলের সঙ্গে যুক্ত আছেন। ব্রাজিল দলে তেমন পারফরমেন্স নেই আগের মতো। বর্তমানে তার বয়স তেত্রিশ। বয়সের কারণে হয়তো সে আর আগের মতো পারফর্ম করতে পারতেছে না। তবে ব্রাজিলকে ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করেছেন। ব্রাজিলকে উপহার দিয়েছেন দুই হাজার উনিশ সালের কোপা আমেরিকা। নাম্বার চার, থিয়াগো সিলভা। দশজন সেরা সেন্টার ব্যাকের নামের পাশে সিলভার নামটা থাকবেই। নম্র ভদ্র একজন ডিফেন্ডার, ব্রাজিলের হয়ে কখনো কেরিয়ারে লাল কার্ড দেখেননি তিনি। সিলভার জন্য এটি একটি রেকর্ড। বর্তমানে তার বয়স চল্লিশ প্লাস, ভাবতেই কেমন লাগে। সেও থাকবে না ছাব্বিশ বিশ্বকাপে। নাম্বার পাঁচ, ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার। ইনজুরির কারণে তার কেরিয়ারের এই অবস্থা। মেসি, রোনাল্ডোর মতো সেও তার যোগ্য স্থান পায়নি শুধু ইনজুরির কারণে। তার কেরিয়ারে ইনজুরি এতটাই প্রভাব ফেলেছে যে এখন হালকা চোটে দীর্ঘদিন মাঠের বাইরে থাকতে হয় তাকে। খুব সম্ভবত ছাব্বিশ আমেরিকা বিশ্বকাপই তার শেষ বিশ্বকাপ। ছাব্বিশ বিশ্বকাপের পরে তাকে সবথেকে বেশি মিস করবেন কারা কারা, জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। অবশ্যই নাম দিয়ে কমেন্ট করবেন। ধন্যবাদ।